কেউ কেউ করছে যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে সরকারকে চাপ দিচ্ছে তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে এইটা কি ঠিক আবার অন্য দিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার দুই বছর চার বছর হঠাৎ করে ডক্টর ইউনুস একটা চার বছরের কথা বলাতে সেটা নিয়েও একটা বিভ্রান্তি তৈরি হয়েছে আপনি কিভাবে দেখেন আমি দেখি একটু ভিন্নভাবে দেখি যে আমাদের দেশের মিডিয়া বা আপনারাই যারা মিডিয়াতে কাজ করেন

যারা ইন্টিম গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান চার বছর থাকতে চান কথাগুলো সেভাবে আসেনি এগুলো আমরা মিস রিপ্রেজেন্টেড হয়েছে মিডিয়াতে আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা সময়ের মধ্যে সংস্কারগুলো হয়ে যাক হয়ে গেলে আমরা অবশ্যই নির্বাচনে যেতে চাই আপনারা

কিছু বলা হচ্ছে যে কিছু যৌক্তিক সংস্কার করে যদি নির্বাচনটা না দেওয়া হয় তাহলে বিএনপি যখন ক্ষমতায় আসবে বা অন্য কেউ যখন ক্ষমতা আসবে তারাও আসলে একই সরকারের সমান ফেসিস্ট হতে পারে গত সরকারের সমান তো সেইটা চিন্তা করে তাদেরকে সংস্কারের কথা বলা হচ্ছে আমি এদের সঙ্গে একেবারেই একমত নই আমি ঘোরতর আপত্তি জানাচ্ছি তীব্র প্রতিবাদ জানাচ্ছি বিএনপির সঙ্গে ফ্যাসিস্ট আওয়ামী লীগের তুলনা করার কোনো কারণই থাকতে পারে না কারণ বিএনপি এ পার্টি যে দলটা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছে আওয়ামী লীগ একদলীয় শাসন ব্যবস্থা বাক ছিল আমরা বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছি আমরা সংসদীয় গণতন্ত্র নিয়ে এসেছি মেডাম লিয়া নিয়ে এসেছেন আমরা তত্ত্বাবধায়ক সরকার বিধান পাশ করেছি পার্লামেন্টে এবং আমাদের কাছে ফ্যাসিস্ট আমরা এখন পর্যন্ত তো প্রশ্নই উঠতে পারে না আমাদের আমাদের যে পার্টি পার্টির স্ট্রাকচার আমরা যে কাজ করেছি এগুলো সমস্ত গণতন্ত্রের পক্ষে গেছে এবং চোদ্দ বছর লড়াই পরিচিত হওয়ার জন্য নয় গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং এই কথাগুলো যখন বলা হয় তখন এই কথাগুলো আমার কাছে মনে হয় যেটা আপনার শুধুমাত্র হয় কথার কথা বলার জন্য বলা হয় অথবা বিএনপি আপনার ছোটো করে খাটো করে দেখানোর চেষ্টা করা হয় কিন্তু এখানে তো পাশাপাশি আরও দুটো সত্য আছে একটা সত্য হচ্ছে যে বিএনপিও তো আসলে ক্ষমতায় ভারসাম্যের কথা বলছে এবং সেই ক্ষমতায় ভারসাম্যের কথা বলতে গিয়ে এই প্রধানমন্ত্রী উপপ্রধানমন্ত্রী রাষ্ট্রপতি উপরাষ্ট্রপতি জাতীয় সংস্কারের কথা বলছে এই বিষয়টি যেমন আছে এবং বিএনপিও রাষ্ট্র ক্ষমতায় ছিল তখনও বিএনপিতে আসলে ক্ষমতার ভারসাম্য আছে কিনা সেটি নিয়ে প্রশ্ন উঠেছে আবার আপনি যদি আমাকে অনুমতি দেন আমি বলবো যে বিএনপির একজন খুব গুরুত্বপূর্ণ শীর্ষস্থানীয় নেতা জনাব মধুদ আহমেদ আমি তাকে কোট করছি তিনি লিখেছিলেন আমরা ক্ষমতায় গেলে বিএনপি সাফল্য হবে আরো কম কারণ দলটি শাসন কৌশলে কোনো উন্নতি হয়নি দলটিতে নেই কোনো আত্মপলব্ধি এবং আত্মসংশোধন শব্দ দুটির অস্তিত্ব অর্থাৎ এরকম কথা আছে মধুদ আহমেদের কথাই যে আপনার চূড়ান্ত কথা তা তো নয় জি মধুদ আহমেদ তার দৃষ্টিকোণ থেকে তিনি ওই কথাগুলো বলেছেন আমি তো মনে করি যে কথাগুলো সঠিক নয় বিএনপি একটা পার্টি যে পার্টিটা আপনাকে গণতন্ত্রকে রিইন্ট্রোডিউস করেছে মাল্টি পার্টি সিস্টেম আগে আমি বললাম আর রিপিট করতে চাই না তো বিএনপিকে ওই দলের সঙ্গে বা ফাইজার সঙ্গে তুলনা করাটাকে আমি মনে করি যে একটা সঠিক তো নয় আমি মনে করি এটা একটা উদ্দেশ্য প্রণোদিত আচ্ছা আহ আরেকটি ব্যাপার সেটি হচ্ছে আমার আগেকার প্রশ্নের সাথে সম্পর্কিত যে গণ অভ্যুত্থানের মুখে শেখ হাসিনার দেশ ছেড়ে পলায়ন আওয়ামী লীগের নিষ্ক্রিয়তা এক ধরনের মানে আওয়ামী লীগ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট থেকে বাদ হয়ে গেছে কেউ কেউ আমাদের মিডিয়ার ভাষায় কেউ কেউ বলছেন যে একটা মাইনাস ওয়ান হয়ে গেছে অন্তর্বর্তী সরকারকে নিয়ে কোনো মাইনাস ট্যুর সংখ্যা কি আছে কেন এই প্রশ্নটি উঠছে সেটিও আমি বলি যেটা কিছুটা আপনি আগেই প্রশ্ন করেছে যে আওয়ামী লীগ আমলে কিন্তু আমরা দেখেছিলাম যে বেগম খালেদিয়ার চিকিৎসার জন্য বারবার বলা হচ্ছিল কিন্তু সাড়ে তিন মাস পরেও জি এখনও দেশে আছেন তারেক রহমান সাহেব এখনও দেশে ফিরে নাই। তো এইটার ক্ষেত্রে কি মাইনাস ট্যুর কোনো আশঙ্কা আপনাদের মধ্যে রয়েছে কিনা অন্তর্বর্তী সরকারকে নিয়ে এই মাইনাস টু তো না এখন আপনার এই মাইনাস টুর কোনো সমস্যা নেই কারণ হচ্ছে যে আমরা আগেই বলেছি বলেছি যে এখন আর মাইনাস করতে পারবে না এক দুই নম্বর হচ্ছে আওয়ামী লীগ যদি নিজেরা মাইনাস হয়ে গিয়ে থাকে তো সেটা তো আমলিক হয়েছে কারণ সে দেশেই নাই তার নেত্রী পালিয়ে গেছে সুতরাং আপনার এই জায়গাতে তো তারা নিজেরাই চলে গেছে এখানে একটা জিনিস আমাদের সবসময় মনে রাখতে হবে যে রাজনৈতিক দলটি পলিটিক্যালি ব্যাংক হয়ে যায় আওয়ামী লীগ আওয়ামী লীগ তো এখন আসলে পলিটিক্যালি ব্যাংক রাজনৈতিক দল আগে থেকে আমি আগে থেকেই বলছিলাম কথাটা আর কি তার কোনো রাজনীতি নেই সে ক্ষমতাকে এমনভাবে ব্যবহার করেছে তাদের ব্যক্তিগত স্বার্থে শুধু স্বার্থে না প্রত্যেকের ব্যক্তিগত স্বার্থে দে হ্যাভ মিনটেড মানি লাইক এনিথিং দেশকে তারা একেবারে ফোকরা করে দিয়েছে এবং সেই দেশকে ফোকরা করে দিয়ে পালিয়ে গেছে এবং জনরোষে পালিয়েছে

গত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনকে যে ফেসিবাদী বলা হচ্ছে এবং তার যে পালিয়ে যাওয়াটা যেটি আসলে আপনি এখন বর্ণনাও করলেন দুর্নীতি তারপরে নানা ধরনের নানা কারণে কিন্তু তার পেছনে আপনাদের আমলে যে ২০ বছর আগে একুশ আগস্টে গ্রেনেডেড হামলা বিচারকদের বয়স বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকারকে প্রশ্নবিদ্ধ করার মাধ্যমে শেখ হাসিনাকে কর্তৃত্ববাদী শাসনের দিকে নিয়ে যাওয়া এ নিয়েও আসলে নানা ধরনের আলোচনা আছে এই দুটি ঘটনা যদি হাইন্ডসাইট আপনি একটু দেখেন যে মানে যেগুলি হচ্ছে ক্রাইমের ঘটনা অর্থাৎ হচ্ছে একুশে আগস্টের গ্রেনেড হামলা দশটা কস্ত্র আবার অন্যদিকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে একটা এরকম জায়গায় নিয়ে যাওয়া এই দুটিকে আপনি আপনার মূল্যায়ন আমরা একটু শুনতে চাই যে দুটি আপনার একুশে আগস্টের যে ঘটনা এই ঘটনার সঙ্গে বিএনপিকে জড়িত করা এবং বিশেষ করে তারকা মহাসবকে জড়িত করা এটা পুরোপুরিভাবেই রাজনৈতিক উদ্দেশ্যে প্রণোদিত এটা কোনো মতেই বিএনপি এর সঙ্গে জড়িত তো নয়ই বরঞ্চ আমি মনে করি যারা বিএনপি কে শত্রু হিসেবে চেনে তারা জড়িত এবং এখানে বেনিফিশিয়ারি কারা হয়েছে সেই বিষয়টা আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে একুশে আগস্টের হয়তো মামলায় হু ওয়াজ দ্য বেনিফিশিয়ারি বেনিফিশিয়ারি ওয়াজ আওয়ামী কারণ বিএনপি ক্ষমতায় থেকে সে এমন কোনো ঘটনা ঘটাবে কেন যে ঘটনাটা তার বিপক্ষে যাবে এটা গেলে এক নম্বর আর আপনি যে প্রসিডিংসগুলো দেখেন সমস্ত আপনি তো এক সময় বিচার বিভাগের মানুষ ছিলেন দেখবেন যে তারেক সাহেবকে এখানে জড়িত করা হয়েছে চারটা আপনার আয়ো চেঞ্জ করার পরে সর্বশেষ যে আয়ো নিয়ে আসা হয়েছে সে হচ্ছে দলীয় ভক্ত তাহার এখন যে আপনার নিজে থেকেই তাদের নির্দেশে সে এই চার্জশিটটা করেছে যে কোনো সম্পর্ক নেই অন্যদিকে যে আপনার মৌল আসামি ছিল ভদ্রকের নাম আমি বলে যাচ্ছি মরানা মুফতি মোহাম্মদ তিনি তাকে দিয়ে একশো চৌষট্টি দিন তাকে টর্চার করে তাকে দিয়ে একটা আপনার করে নিয়েছিল পরে দেখা গেছে যে উনি নিজেই সেটাকে আবার ভোগ করেছেন করেছেন যে এটা আমাকে আমাকে টর্চার করে নেওয়া হয়েছে এবং দেখেন কীভাবে কি মারাত্মক ঘটনা কোথায় চলে গিয়েছিল কিছু এবং হি ওয়াজ হ্যাং বিফোর দ্য ট্রায়াল ওয়াজ কমপ্লিট তো যে প্রধান আসামি তাকে আপনি আগেই অন্য একটা মামলাতে জুড়িয়ে দিলেন যাদের আসল শত্রুটা বেরিয়ে নিয়ে আসে এই কথাগুলো কিন্তু কেউ আপনার ফলে এই বিষয়গুলো এটাকে আসলে ব্যাপারটা কি ছিল সেটা করছেন না করছেন যে বিএনপি কিন্তু করার জন্য করছেন এটাকে আমি মনে করি এটা এক ধরনের রাজনৈতিক উদ্দেশ্য Okay. ওকে আমি ইনভেস্টিগেটিভ জার্নালিজমের প্রসঙ্গে মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাপ্ট করতে চাইনি আমি শুধু বলতে চাইছিলাম যে এইটা তো আসলে আমাদেরও সীমাবদ্ধতা থাকে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যে আমরা করতে পারি নাই কিন্তু এই কথা তো সত্য যে বিএনপির আমলে আমরা একটা একুশ একুশে গ্রেনেড হামলা পরে আমরা একটা জজমিয়াকে দেখেছিলাম যে জজমিয়া একটা বানানো আমি ধরে নিচ্ছি সেটা আপনার আপনার মনে করছে যে ভুল আমিও ভুল ধরে নিচ্ছি কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসল সত্যটা উদ্ঘাটন করতে সেটা তো আমি আপনাকে আসল সত্যটা বলছি যেটা সেটা আমি বললাম আপনি এই জিনিসগুলো তো আপনারা কখনোই তুলে ধরবেন না যে চারবার তার আয়ু চেঞ্জ করা হয়েছে কখনোই তুলে ধরবেন না যে কার আখনকে দেওয়া হয়েছে যে আমাদের লীগের নমিনেশন চেয়েছে অবশ্যই তুলে ধরবেন কখনোই তুলে ধরবেন না যে মুফতি মাহমুদকে বিচার শেষ সড়কে থেকে আপনার ফাঁসি দেওয়া হয়েছে তো দিজ আর দ্য এভিডেন্সেস যেখানে আপনি পরিষ্কার বুঝবেন যে একটা শুধুমাত্র সাজানো মামলা তাকে এখানে জড়িত করার জন্য তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য বা তত্ত্বাবধক সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিচারকদের বয়স বাড়ানো এবং একজন বিচারপতিকেই আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান করার লক্ষ্য নিয়ে সেইটা করার কারণে বিচার মানে এই পুরো বিধানটাই এটা এটা ইজ ইওর ন্যারেটিভ ন্যারেটিভ আমাদের নয় আচ্ছা আমরা মনে করি যে ওই সময় প্রয়োজন ছিল আপনার বয়স বাড়ানোর ব্যাপারটা ওটা বাড়ানো হয়েছিল ইট মে নট ওয়ার্ক সেটা অন্য কথা একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে ওয়ান ইলেভেনের আগে চক্রান্তটা একটা হয়েছিল চক্রান্ত হচ্ছে যে আপনাদের সেই নাইন ইলেভেন তার আগে আর এখানে আপনার কিছু পশ্চিমা দেশ একসাথে হয়ে চুজ দে ক্লাব তৈরি করেছিল একই সঙ্গে ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হয়েছিল এবং তাদের মূল টার্গেটটা ছিল যে জাতীয়তাবাদী শক্তিকে এখান থেকে নির্মূল করা এবং যেহেতু তারেক রহমান সাহেব জাতীয় দলবাদ শক্তির নেতা ছিলেন হি ওয়াজ দ্য রাইজিং লিডার সুতরাং তাকে আপনারা করার জন্য ভাবমূর্তি নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে এই চক্রান্তগুলো করা হয়েছে এবং এই ক্যাম্পেইনটা চালানো হয়েছে হয়েছে টোটালি পলিটিক্যাল অন্তর্বর্তীকালে সরকার আসলেই আমরা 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 দেখি যে এইটার সাথে আসলে নানান পাশ পাশকতা যুক্ত হয় আপনি যেটিকে এটিকে আন্তর্জাতিক চক্রান্তের কথা আগের সরকার মানে দুই হাজার সাত সালে সরকার সংকট বললেন এইবার অন্তর্বর্তীকালে সরকার আগমনটাও কি আপনার কাছে একটা চক্রান্তের বিষয় বলে মনে হয় কারণ আমরা দেখি যে প্রশ্ন উঠতে পারে না প্রশ্ন উঠতে পারে কারণ আমরা কার জি অন্তর্বর্তী সরকারের যে আগমন এটা একটা জনগণ ছাত্রদের একটা সম্মিলিত আপনার আন্দোলন একটা আপনার অভ্যুত্থানের ফলে এখানে আপনি চক্রান্ত দেখছেন কোথায় আমি এটাকে দেখছি যে এটা একটা বাংলাদেশের জনগণের একটা পুরোপুরিভাবে একটা বিপ্লবের আকাঙ্ক্ষা থেকে সেখান থেকে এসেছে তা দে ওয়ান্ট টু গেট রিড অফ দিস ফাইসিস গভর্নমেন্ট আসিল গভর্নমেন্ট মার্ডারার তার বিরুদ্ধে আজকে আপনার জনগণ ফুসে উঠে আপনি চিন্তা করে দেখেন আপনি তো দেশে ছিলেন না সেই সময় যদি দেশে থাকতেন তাহলে দেখতেন শিশু নারী বৃদ্ধ কেউ ঘরে ছিল না সব বেরিয়ে পড়েছিল কারণ এই ফ্যাসিস্ট আমেরিকার কাছে গাতে প্রায় শত শত হাজার হাজার ছেলেমেয়েরা ও নিহত হয়েছে হত্যা করেছে না দেশে না থাকলেও আমি আসলে এই খবরগুলি সবসময় দেখছিলাম আমার নিজস্ব সোর্স থেকে আমাদের লোকজন এখন তো আমি মনে করি যে আমাদের সকলের উচিত যারা আমরা দেশকে ভালোবাসি গণতন্ত্রে বিশ্বাস করি আমাদের এই বিষয়গুলোকে হাইলাইট করা না আমরা ভ্যাসিসদের স্যাসিসদের যে বয়ান যে বক্তব্য সেই বক্তব্য যেন ফিরে না যায় না অবশ্য আপনি যে বিষয় আপনি যে প্রশ্নগুলো আনলেন সবই হচ্ছে আপনার ওকে আমি আমি ওই সময়কার কথায় আমি আপনার কথায় একমত যে এই বয়ানগুলি আওয়ামী লীগ আসলে গত পনেরো বছর ধরে বিভিন্নভাবে বিভিন্ন মাধ্যমে এটি দিতে চেষ্টা করেছে আমরাও আপনার মাধ্যমেই বা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের মাধ্যমে সেটি আসলে আপনাদের অবস্থা জানতে চেয়েছি আপনারা কনসিস্টেন্টলি আপনাদের অবস্থা জানিয়েছেন আমি এই সময়কার কথায় আসি এইবারের যে যেটিকে আপনি জনগণ এবং ছাত্রদের আন্দোলন আপনি বলছেন যে আপনার কাছে কি মনে হয় না যে এই আন্দোলনটি বিএনপির নেতৃত্বে হলে বা বিএনপি যত বছর ধরে এই আন্দোলনটি করতেছিল সে বিএনপির নেতৃত্বে যদি আন্দোলনটি সফলতা পেত তাহলে আসলে এই যে সরকার এবং সরকারের মধ্যে যে বিভিন্ন দুর্বলতার কথা আমরা শুনছি নানাভাবে সেটি হতো না আবার অন্যভাবে প্রশ্ন করলে যে এই আন্দোলনটিতে যে বিএনপি নেতৃত্ব দিয়ে সফলতা পারল না সেইটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন দুটো জিনিস একটা হচ্ছে যে এখানে আপনার বিএনপি বিএনপির নেতৃত্বে হলে অনেক ভালো হতো বিএনপির নেতৃত্বে হয়নি এ কথাটা বলছিল কেন বিএনপি তো এর মধ্যে শেষ দিন পর্যন্ত শেষ মুহূর্ত পর্যন্ত ছিল এই আন্দোলনে এই ছাত্র জনতার আন্দোলন শুরু হয়েছে দুই মাস হলো তার আগে তো আমরা মাঠে এবং আমরাই যে আপনার মাঠেছি আমরা গেলে গেছি আমাদের ষাট লক্ষ লোকের মধ্যে মামলা হয়েছে আমাদের শাস্তর ওপরে মানুষ আপনার গুম হয়ে গেছে এই ইলেসানি সহ এইটা তো আমরা আমাদের পনেরো বছর ধরে এইটা চলছে এবং অকথ্য অত্যাচার নির্যাতন আমাদেরকে সহ্য করতে হয়েছে এবং ছাত্ররা যখন এসছে তখন আপনার তারা যে প্রথমে কোটা আন্দোলন তারপরে সেই হত্যা পরে সাথে তারা আপনার এক দফা আন্দোলনে গেছে উই হ্যাভ গিভেন টোটাল সাপোর্ট টু দেন আপনি সেই সময়কার পত্রিকাগুলো দেখুন আমার বক্তব্যগুলো দেখুন আমি প্রতিদিন আমি প্রতিদিন সেই সময় আপনার প্রেস কনফারেন্স করেছি ওই কয়েকটা দিন ওই দিন ওই দিন সম্পূর্ণ আমি ছিলাম আমরা এখানে আমরা এক করে দেখতে চাই এখন যেকোনো ধরনের একটা মিস আন্ডারস্ট্যান্ডিং তৈরি হওয়া বা একটা ভুল বুঝবুঝি যাওয়া সমঝোতার অভাব হওয়া এটা কিন্তু দেশের জন্য এই মুহূর্তে এতটুকু মঙ্গলজনক হবে না